জুতা চোর মসজিদুল এহসান থেকে এই সেই লোক যে জুতা চুরি করছে। এই যে খুঁড়ায় করে হাঁটলো, তার জুতা কিন্তু বাইরে রেখে গেল। দেখেন আবার টেনে দেখাচ্ছি, জুতা বাইরে রেখে গেল। এরপর ভিতরে ঢুকে সে উজুখানার মধ্যে অনেকক্ষণ সময় কাটাইছে, টার্গেট করছে। এরপরে যখন টার্গেটের জুতা পাইলো, তারপরে এই যে কাতারের পিছনে সিঁড়ির পাশে ঘোরাঘুরি করতেছেন, সবার মুভমেন্ট খেয়াল করতেছেন, খেয়াল করতে করতে খেয়াল করতেছেন, আরও খেয়াল করতে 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 এর ফাঁকে যখন এই যে চট করে এই যে দেখেন বক্সের থেকে জুতা নিল, জুতা নিয়ে উপরের দিকে রওনা দিল। দেখেন এখানে সে বাইরে জুতা রেখে আসছে, কিন্তু এখান থেকে আবার জুতা নিল। আবার টেনে দেখাচ্ছি, সে এখান থেকে জুতা নিয়ে উপরের দিকে রওনা দিল, মানে উপরে চলে যাচ্ছে। জুতা নিয়ে বেরোবে না, বেরোলে তো সবাই দেখতে পারবে।